এতক্ষণে আমরা কিন্তু বিস্তারিত জানলাম যে এছাড়াও আমরা কি কি ব্যবহার করতে পারবো পারবো না। তবে আমি বিশেষভাবে আপনাদেরকে বলবো যে এই যে যে বিষয়গুলো আমরা দেখালাম, আপনার মাইক্রো ওভেন, এসি, ফ্রিজ ইত্যাদি, এই যে বড় বড় লোডের যে বিষয়গুলা, এইগুলা থেকে আমরা কিন্তু বিরত থাকবো। এইগুলা আমরা এখন ব্যবহার করব কিভাবে? তাহলে আমরা এগুলা ব্যবহার করতে পারি আমাদের যে এম কে সকেট থাকে, এম কে যে বড় বড় সকেট থাকে, বড় বড় বলতে এম্পিয়ার, একটা নির্দিষ্ট এম্পিয়ার আছে যেগুলা যে ব্যবহার, এই যে আমাদের যে ছোট ছোট মাল্টিপ্লাগ, এগুলা কিন্তু সামান্য সামান্য কিছু চার্জিং এর জন্য ব্যবহার। দেখা গেছে একটা মোবাইলের চার্জার বা কম ওয়াটের একটা ফ্যান, এই যে এইগুলাই ব্যবহারের জন্যই কিন্তু মূলত এই মাল্টিপ্লাগগুলো ব্যবহার করা হয়। আপনি এই মাল্টিপ্লাগ, অনেকে আছে যে ভারী অনেক দামি মূল্য দিয়ে মাল্টিপ্লাগ কিনেন, মাল্টিপ্লাগের হয়তো ভিতরের যন্ত্রাংশগুলা বা যে পিতলের বা তামার।